জন্মে পড়ে উনুনে। কামারিনী ছাই মাখা শিশু কোলে তুললেন। মাতা তার চন্দ্রা দেবী তাকে রাখতেন নয়নে, পিতা ক্ষুদিরাম গদাধর নাম যে রাখলেন। লেখাপড়া না করে অভিনয়েই কাটাই বেলা, রাম কিংবা সীতা অভিনয় করে ও শেখায়। রঘুবীরের পূজা করে কাটাই বেলা অবেলা। নামটা মুখস্থ হয় না, শ্লোক মন্ত্র স্তোত্র হয়। দক্ষিণেশ্বর ভবতারিণী পুজোর দায়িত্ব নিয়ে মা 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 বলে সদা কাটায় যে সারা বেলা। পঞ্চম বর্ষী বালিকা সারদাকে করেন বিয়ে, ভবতারিণী রূপে করেন পূজা রাত্রিবেলা। রানী রাসমণির গালে আচমকা চড় মেরে বলে, মায়ের কাছেও কি বিষয় চিন্তা চলে? ক্ষমা মেঘে রানী রাসমণি মুহূর্ত প্রকাশ করে, তাকে সর্বলোকে রামকৃষ্ণ পরমহংস বলে। শ্রীরামকৃষ্ণ পরমহংস দেব হলেন নিজ কর্মে সুযোগ্য মহাজ্ঞানী শিষ্য স্বামীজিকে পেয়ে। বেলুড় মঠে বেলা বেলাতলায় তার অস্থি চর্ম চিরবর্মে যোগ্য শিষ্য ধন্য গুরু প্রচারিল বিশ্ব ধেয়ে। মহাসত্য যত মত তত পথ, এই অমীয় বাণী প্রচারিলেন মহাপবিত্র ভারতে ও বিশ্বে। মা সারদা সুযোগ্যা পেয়ে মা অর্ধাঙ্গিনী প্রণামী চরণ ত্রয়ী আজি মাতা গুরু শিষ্যে। নমস্কার।
দারুণ কবিতাটা,
দারুণ দারুণ।
বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর কবিতাটা, খুব ভালো হয়েছে।
আজকে এত ভালো ভালো কবিতা পড়া হয়েছে না, সত্যি কবিতা।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর
অপূর্ব।
আজকে তো
কবিতা।
হ্যাঁ, আমি কবিতাটা সেই ক্লাস শুরু হওয়ার আগের মুহূর্তে পেয়েছি, ভালো করে পড়তেও
আজকে তো
হুম, আচ্ছা,
পাইনি। হুম,
খুব সুন্দর, কিন্তু তোমার পড়াটা আজকে খুব ভালো হয়েছে, রয়ের জায়গায় র বলেছো, খুব সুন্দর পড়াটা।
সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ওই তো দিদি ধরিয়ে দিচ্ছেন বলে ভয়ে ভয়ে উচ্চারণগুলো করছি,
হ্যাঁ হ্যাঁ,
না
কোথায়
ধরে ধরে পড়ো,
না,
ভুল হলো কোথায় ভুল হলো।
হ্যাঁ ওটাতেই অভ্যেস হয়ে যাবে। সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ঠিক হয়েছে, সুন্দর হয়েছে।
আচ্ছা
না, অনেকেরই ম- অনেকের মধ্যেই সুন্দর উম, এ হচ্ছে, কয়েকজনের আহ, একটু হুঁশ করলেই হয়ে যাবে।
ঠিক আছে। হ্যাঁ,
রিনা তো প্রথম থেকেই আবৃত্তি
সবাই অনেক উন্নতি করেছে।
সবাই আমরা মরচে ধরেছিলাম তো, জংটা ছাড়াতে দেরি হচ্ছে আর কি।
ভালো।
হ্যাঁ, ঠিকই আছে।
না, দিদিকে দিদিকে ধরিয়ে দিতে হবে আমাদের ভুলগুলো, সেই মুহূর্তে ধরিয়ে না দিলে আমরা বুঝতে পারবো না।
হ্যাঁ
না, ক্লাস শেষে আমি এগুলো বলবো, কারণ ক্লাস চলাকালীন ও তাদের
হ্যাঁ সেই। হ্যাঁ বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মধ্যে।
আবার ওই
আপনি আপনি কার কি কার ভুল হচ্ছে না একটু নোট করে নেবেন নামটা সাইডে, যে এই কবিতাটা বলেছে, এই লক্ষ্মী বলেছে বা রিনা বলেছে, তোমার কবিতাটা একটু উচ্চারণে ভুল হয়েছে। অন্য কিছু লিখতে হবে না, শুধু ওইটাই লিখবেন যে রিনা বলেছে বা লক্ষ্মী বলেছে বা যে কেউ বলেছে।
হ্যাঁ, মিতা মিতা মিতাদি বলেছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক বলেছো, তাহলে তো তাহলে তো আমি ধরে নিতে পারবো।
আচ্ছা, আজকের ক্লাসটা স্বামী বিবেকানন্দ মানে রামকৃষ্ণের পরম শিষ্য, যাকে নিয়ে আমাদের এত আলোচনা, সেই রামকৃষ্ণের পরম শিষ্য স্বামীজির কয়েকটা লাইন শেষ করছি। হ্যাঁ, লাইন দিয়ে।
হুম।
লাইনটা হচ্ছে, কবিতাটা অনেক বড়, আমি কয়েকটা লাইন সারাংশ করে নিয়ে নিয়েছি। শোনো, স্বামী বিবেকানন্দের সখার প্রতি থেকে। হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক, এ জগতে নাহি তব স্থান, লৌহ পিণ্ড সহে যে আঘাত, মর্মর মূরতি তাকি সয়। হও জড় প্রায় অতি নিচ, মুখে মধু অন্তরে গরল, সত্যহীন স্বার্থপরায়ণ, তবে পাবে এ সংসারে সংসারে স্থান। ভিক্ষুকের কবে বলো সুখ, কৃপাপাত্র হয়ে কিবা ফল, দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল। অনন্তের তুমি অধিকারী, প্রেম ও সিন্ধু হৃদে বিদ্যমান, দাও দাও যে বা ফিরে চায়, তার সিন্ধু বিন্দু হয়ে যায়। ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ কর সখে, এ সবার পায়। বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ঠাকুরের চরণে প্রণাম, সবাইকে শুভেচ্ছা।
হ্যাঁ, খুব অসাধারণ বললেন, আপনাকেও নমস্কার আমাদের সবার তরফ থেকে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ, সেটাই।
একদম।
ভালো লাগে গো,
এইভাবেই আমাদের সাথে থাকুন, আমাদেরকে সমৃদ্ধ করুন আর কি।
খুবই ভালো লাগে তোমাদের এই ক্লাসটি নেওয়ার জন্য। আমি সেই বিকেল থেকে তৈরি থাকি, কখন তোমরা অনেক অনেক কবিতা শোনাবে আমাকে।
ঠিক আছে,
কত ভালো ভালো কবিতা, আমি ওগুলো কিন্তু খুব একটা ভালো জানি না, তাই ওই আমাকে বৈশাখী পাঠিয়েছিল দুটো, আর রামশঙ্কর একটা পাঠিয়েছিল।
হুম, ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো, এভাবেই আমরা চালিয়ে যাই।
ঠিক আছে, ভালো থেকো।
চলো, ঠিক আছে।
ঠিক আছে, চলো,
ঠিক আছে, বাই।
বাই।
রাখছি সবাই, টাটা।
হ্যাঁ, আমি হ্যাঁ।
রাখছি।